একটা গোলাপেছি মাথায় গুজব চুলে ফুল লাগাবো বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ মুখখানা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রং এর আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে লন্ডু কি খাচ্ছিস কই দেখি আমাকে একটু দে না আমি খাবো

দেখো নিয়ে এসো ও খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই

ও বাবা বুকের সঙ্গেও জড়িয়ে রেখেছি দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিনি কে দিবি দিদিকে দিবি হ্যাঁ দে দিদিকে দে ও মা দেখো তিলিকে দিলে দেখো 解决。开心

Me perdoe.

মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ কে দে আমাকে আমি দে ওকে তো বলো নন্দু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে

বিরিয়ানি করবি দি কাকে খাবি আমাকে কই দেখি চালগুলো সত্যি চাল তুই কে দিল বাবা বস্তা থেকে বাবা বস্তা চালানো হয়েছে চাল দিয়ে নিয়েছে নেই তাহলে বিরিয়ানি কর গা ও বাবা কি ঢাললি চিপস ও বাবা চিপসের ভেতর থেকে কি পেলি আর কলার হার কই দেখি মুখখানে তোর খুশি উ বাবা তুই কি উ কি দারুণ জিনিস পাওয়া এই ছাদে এ দিও নিও এখন থেকে সব বোঝা আবার তো দিদি নিয়ে নিছে রে ওখান থেকে দিল লিপস্টিক চকলেট নেই কলা আছে খাবি এই নে না এই কলা দেখা কি মা ফেলে দিয়েছে রে নে কলা দেখা খাবি না

Dog. Ini kikat cu. Leulos. Leulos na, tangan leulos. Leulos, kata kau. Kau, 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 kau. Kiamon. Kucana. Hati tanda. Walau. Vale. Ufa. kopi. Kikit kelce. Kikit

আজকে কুকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না নন্দু বাটটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে খাওয় তুমি খাবো মা হ্যাঁ হ্যাঁ তুমি মুড়ি ভারী ভুতু হয়েছে মুড়ি দাঁত वाली नूनी भুতু মুড়ি দাঁত वाली एटा को मुड़ी दांत वाली नूनी भুতू एटा को मुड़ी दांत वाली नूनी भুতু কে নিল বাবা বাবা জেটা को না चोकेंडि চ के दिया होबे ना अंता

রাখে নন্দু আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘুরি অনেক বেলা হলো ঠিক আছে এ আমি নন্দু তুই কোচি চলে যাসি আমি যেটা বলেছি সেটা

¿Tú,